हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
তো যারা আমার এখানের বন্ধু তারা তো বুঝতেই পারছো আমি কোন মন্দিরে এসেছি, আর যারা আমার অপরিচিত মানে জানো না, তো তাদেরকে বলি এটা কটকচণ্ডী মন্দির। তো মন্দিরটা ভেঙে নতুন করে তৈরি হচ্ছে, যার কারণে বাইরটা এরকম দেখতে লাগছে অগোছালো। জানি না কবে কি সব কিছু ঠিকঠাক হবে, নতুন করে তৈরি হবে। অনেক দিন থেকে শুরু হয়েছে, যখন নতুন করে তৈরি হবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো বাইরে থেকে পুজোর ডালা কিনে নিয়ে পুজো দিয়ে দিলাম। আগে সব ডালা সমস্ত ভেতরেই পাওয়া যেত মন্দিরের, এখন যেহেতু ভাঙাভাঙি হয়েছে তাই বাইরে সমস্ত কিছু বসেছে। আর ছেলেকে দিয়ে এই যে দান করতে পাঠালাম, এখানে মন্দিরে ভিখারিরা বসে। তো যাই হোক, পুজো দিতে বেশি টাইম লাগেনি, তো কুড়ি মিনিটের মতো টাইম লেগেছিলো। আর জানো তো বন্ধুরা, এবারে খুব কাছ থেকে মাকে দর্শন করতে পেরেছি, আর এতটা কাছ থেকে কখনো মাকে দর্শন করতে পারিনি। আর অনেক ঠেলা গোঁজা হয়, যেহেতু এবারেও জায়গাটা শর্ট ছিল, পুলিশ গার্ড ছিল, কিন্তু তবুও অনেকটা সময় ধরেই মাকে দর্শন করতে পেরেছি। আর আমরা বিশেষ বিশেষ কোনো দিনে মন্দিরে তো যেতে সবাই ভালোবাসি, মন্দিরে গেলে না একটা আলাদাই শান্তি লাগে, বুঝতে পেরেছো, মানে মনের শান্তি বলতে পারো। তো যাই হোক, আমার তো আমার বাড়ির সমস্ত কাজ সেরে গেলেও তো আমার ঠাকুর পুজোটা বাকি ছিল। আমি যেরকম ঘর দর পরিষ্কার পরিচ্ছন্ন করে নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছি মন্দিরে, সেরকম আমার ঠাকুরের সিংহাসনটাকেও পরিষ্কার করে রেখে গেছি, বাট আমার মানে পুজোটা বাকি ছিল। তো চলো আমি এখন ছাদে চলে এসেছি। তো আমার ছাদের গাছে কী কী ফুল ফুটেছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো ওখানে পুজো দিতে বেশি দেরি হয়নি, ওই কুড়ি মিনিটের মতো পঁচিশ মিনিটের মতো টাইম লেগেছিলো। আর আমরা আটটা চল্লিশের দিকে গিয়েছিলাম। তো চলো এখন বাড়ির পুজোটা করে নিই, কারণ বরমশাই দোকানে যাওয়ার ছিল, ওই জন্য বাড়ির পুজোটা করে যেতে পারিনি। তো বাড়ির পুজোটা করব, তারপরে খাওয়া দাওয়া করব। তো এখানে এই যে ফুলগুলো তুলে নিচ্ছি।
আর আজকে গাছে অনেক ফুল ফুটেছে, তো চলো সব ফুলগুলোই তুলে নিই। আর গাছে যদি অনেক ফুল ফোটে না, তো তোমাদের সাথেও আমাকে শেয়ার করতে ভালো লাগে, আর আমাকে তুলতেও ভালো লাগে, আর সমস্ত ফুল দিয়ে ঠাকুরকে সাজাতেও খুব ভালো লাগে, যদি হয় নিজের গাছের ফুল। আর তোমাদেরকে এই ফুল তো তুলতে একটা কথাই বলছিলাম যে এখানে দেখো ওই অপরাজিতা ফুল দেখো, মানে দু ধরনের আছে, একটা থোকাওয়ালা আর একটা এমনি একটা সিঙ্গেল পাপড়িওয়ালা। তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এই অপরাজিতা ফুলের গাছগুলো না অনেক দিনের পর মানে ফুল দিল, অনেক দিন ফুল দিয়েছিল না, তো জানি না অতিরিক্ত হয়তো গরমের জন্য হতে পারে। আর এখানে যে যে নয়নতারা ফুলগুলো জানো তো, এরা পুজো করে না, মানে ওড়িয়ারা এরকম নয়নতারা ফুলগুলো নিয়ে পুজো করে না। তো আমাদের তো বাঙালি ঘরে পুজো হয়, তো আমি তুলে নিলাম। আজকে অনেক ফুল ঠেকা ভর্তি, ঠিক আছে, অনেক মানে সাজিয়ে গুছিয়ে ঠাকুরকে পুজো দিতে পারবো। ভেজা জামা কাপড়গুলো তো মিলেই দিয়েছি। তো চলো,
মেঘের অবস্থা মোটামুটি ভালো, ওই হালকা করে দেখো সূর্যি মামা উঁকি দিয়েছে, একদম হালকা করে, ঠিক আছে। তো জানি না বেলার দিকে রোদ হবে কিনা।
যেহেতু মহাদেব আসে তো নীলকণ্ঠ ফুল তো পেয়েইছি, তো সাথে এই যে দেখো হাতের নাগালের মধ্যেই এই যে কলকে ফুল, হলুদ কলকে ফুলগুলো দারুণ লাগছে দেখতে আর ফুটেছে তো নাগালের মধ্যে, তাই এই যে জানালার রান্নাঘরের জানালায় উঠে পেরে নিলাম। তো কতগুলো কি ফুল কালেক্ট হয়েছে সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো চলো এখন পুজো দিয়ে নিয়েছি। তো দেখো কত ফুল কি সুন্দর করে সাজিয়ে দিয়েছি সুন্দর করে। তো চলো এখন আমি একটু খাবো, খাওয়া দাওয়া করে তারপরে বাসি বিছানাটা ঝাড়বো, ওটা ঝাড়া হয়নি। তো এই যে বাসি বিছানার এই চাদরটা একটু নোংরা নোংরা হয়েছে, তো চেঞ্জ করিনি, ভাবলাম আজকের দিনেই চেঞ্জ করে দিই। এই সাদা চাদর একটু বেশিই নোংরা হয়, আর বাচ্চার ঘর তো, তো সেই জন্যেই আর কি। তো ডবল করে চাদর বিছিয়ে রাখি, তার কারণ কি নইলে টান টান হয়ে থাকে না বিছানাটা, বুঝতে পেরেছো? তো চলো আজকে এই চাদরটা বিছিয়ে দিই। এই চাদরটা নতুনই, এই চাদরটা আমি একবার বিছিয়েছিলাম, তারপর থেকে তোলা ছিল। তো চলো এখন এই আজকে দ্বিতীয় দিন নিয়ে পাচ্ছি। আজকে আর কাছাকাছি টাইম হবে না, তখন টান টান করে বিছিয়ে নিলাম। তো এরকম টান টান বিছানায় শুতে আমাকে তো খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে জানিও। বিছানা গুটিয়ে গেলে আমাকে ভালো লাগে না, চাদর বেশ টান টান থাকবে, শুতে বসতে সব করতেই ভালো লাগে। তো এখানে বাসন কিছু ছিল ধুয়ে নিয়ে চালটা ধুয়ে ভিজিয়ে রাখলাম। আর আমার যেহেতু গ্যাসের ওভেনটা না মানে খারাপ হয়ে গেছে, মানে একটু ওই প্যাঁচের সমস্যা হচ্ছে, বরমশাইয়ের সময় হয়নি বাগানোর, ওই জন্য আমাদের সাইডে যে তার ওভেনটা ছিল তাতেই রান্না করি। আর ওভেনটার একদম জোর নেই জানো তো, তো ওই জন্য একটু দেরি লাগবে, ওই জন্য ভাতটা এদিকে বসিয়ে দিয়েছি। আর বসিয়ে দিয়ে আমি ওদিকে গিয়েছিলাম কিছু আনাজ কিনতে আর ডিম কিনতে, ঠিক আছে। আজকে আর মাছ কিনতে যাইনি, ওবেলা একটু মাংস আনবে বলছে, তো বরমশাই টাকা দিয়ে গেছিলো মন্দির থেকে যখন পুজো দিয়ে আসি, বললো মন পছন্দ যাই হোক নিয়ে নেবে। তো আজকে আর মাছের ঝামেলায় যাইনি, ভালো লাগছে না। ওবেলা যখন মাংস হবে এবেলার মতো শুধু ডিম আর কিছু সবজি নিয়ে চলে আসলাম। ডালটাও ফুরিয়ে গিয়েছিলো, ভাবলাম চলো ডালটাও নিয়ে চলে আসি। এবেলা বেশি কিছু রান্না করব না, সিম্পলে রান্না করব, তার কারণ গরমে ভালোও লাগবে না, আর বেশি অগর বগর শাকসবজি খেতেও ভালোবাসে না, আমি একাই বা কত খাবো। তো তাই কৌটোই করে একটু ডাল সেদ্ধ দিয়ে দিলাম। আর এখানে এই যে আমি এই যে মিষ্টিটা ফুরিয়ে গেছিলো, মিষ্টিটাও নিয়ে আসলাম, কারণ মিষ্টি মৌরির জল খাওয়া হয়। আর এখানে আগের কিছু সবজি ফ্রিজে ছিল, এগুলো বার করে রেখে গেলাম। তো চলো এখন ভাবনা চিন্তা করি কি রান্না হবে, ঠিক আছে। সবজি তো অনেক আছে, কিন্তু ভাবছি আজকে কোনো জানো তো সবজি রান্না করবো না, ওই ভাজা ভজির উপর দিয়ে মানে পাঁচটা জিনিস ভুজিয়ে খেয়ে নেবো, ঠিক আছে। তো এদিকে এই যে ডিমটাও সেদ্ধ বসিয়ে দিচ্ছি, কারণ গ্যাসে তো রান্না করতে অনেক দেরি হয়, আগেই বলেছি ওভেনটার একদম আঁচ নেই। তো কি আর করব, তো কবে কি বাগাই। তো চলো এখানে যে ধনে পাতা তো ওবেলা লাগবে, ওই জন্য এবেলা নিয়ে এসে রেখে দিলাম। তো আপাতত আজকে আমি মেনু করছি ডাল কৌটোয় করে দিয়ে দিয়েছি, আর ডিম সিদ্ধ, আর এখানে করব কুমড়ো ভাজা, একটু ঢ্যাঁড়স ভাজা, আলু ভাজা আর চাটনি, ঠিক আছে। তো চলো টমেটোগুলো ধুয়ে নিলাম, চাটনিটা একদমই করব অল্প করে, আমি আর ছেলে খাবার ওবেলার জন্য একটু রেখে দেবো। তো দেখতেই পাচ্ছ এই যে মেনুটা এই যে কেটে কুটে সব গুছিয়ে নিয়েছি। তো চলো কতখানি কি রান্না হয়। তো সেই সকাল থেকে যে উঠেছি এতটুকু রেস্ট পাইনি, মানে একটার পর একটা হয়েই যাচ্ছে। তো যাই হোক, তো কাছাকাছি আজকে বেশি কিছু থাকেনি, আর আজকে যদি ওই বেডশিটারে কাচতে যেতাম অনেকটাই দেরি হতো। তো চলো হোক এদিকে, ততক্ষণ আমি একটু ঘরে যাব, ঘরে গিয়ে একটু বিশ্রাম নেব। আর কালকে জানো তো অনেকটা রাত করে এই হাতের মেহেন্দিটা করেছি, তো তো ওই জন্যে আমার অনেকটা শুতে রাত হয়েছে, কারণ আমার আমি জানতাম যে আমি আজকে টাইম মোটেই পেতাম না, ওই জন্যে রাত জেগে খাইয়ে দাইয়ে বর বাচ্চাকে ঘুম পাড়িয়ে তারপরে মেহেন্দি করতে লেগেছিলাম। তো চলো পাখার তলায় একটু বসি, আর ছেলে ওইদিকে দেখো খেলছে। আর ঘড়িতে কটা বাজে, বারোটা পাঁচ। স্নান করিয়ে নিয়ে ওকে মন্দিরে নিয়ে গেছিলাম, ওই জন্য স্নান করার ঝামেলাটা নেই। যাই হোক তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে হেসেলে মেশেল গুছিয়ে এখন এই হাতের যে মেহেন্দিটা বাকি ছিল কিছুটা বেশি হয়েছিল, তো এই হাতে করে নিয়েছি। তো কালারটা কেমন এসেছিলো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো এটা হচ্ছে যে রাতের বেলা, তো বরমশাইয়ের তরফ থেকে আমাকে দেওয়া গিফট, তো একটা নাক ছাবি, একদম নিউ স্টাইল। তো কেমন লাগছে জানি, আমার তো খুব পছন্দ হয়েছে। তো চলো এখন পরে নিই কেমন লাগছে দেখো। আর বরমশাইকেও আমার ইচ্ছা ছিল তো কিছু দেওয়ার, বাট সেটা আর হয়ে ওঠেনি। আমার অ্যাকচুয়ালি প্ল্যানটা ছিল অন্যরকম। তো চলো আগে তোমাদের সাথে দিয়ে মাংসের লুকটা শেয়ার করি। দেখো এখানে মাটন কষা খেতে দারুণ হয়েছিল, রান্নাটা আমি করিনি, আমারই পরিবারের একজন করেছিল। তো যাই হোক, তো রান্না বান্না হয়ে গেছে, দশটার ভিতরে সমস্ত রান্না কমপ্লিট। রান্না বলতে কিছু হয়নি, মাটন কষা আর ভাত হয়েছিল। তো দশটার সময় আমারই পরিবারের এক ভাইয়ের মনে হয়েছে যে কেক যখন কাটা হচ্ছে তাহলে বেলুন কই, মালা কই, এসব নিয়ে এসছিস বলে দেখো না পাগলামি করে এত রাতে গিয়ে এই বেলুন নিয়ে আসলো আর মালা নিয়ে আসলো। এখন ডেকোরেশন চলছে, ছেলে দেখো ফুলাচ্ছে। হ্যাঁ, তো এই যে মালা, তো কেকটা অ্যাকচুয়ালি কাটার এস্টিমেট ছিল না অ্যাকচুয়ালি, বরমশাইকে এমনি আমাদের অ্যানিভার্সারি মানে এরকম করে কখনোই সেলিব্রেট করা হয় না, মানে কেক টেক কেটে, এটা ফার্স্ট বার। তো এমনি বরমশাই বলে দশ বছর হয়ে গেল, বলে তাহলে কেক কাটবে, ঠিক আছে চলো কাটবে। তো সেই জন্যেই। আর বরমশাই এমনিতে গোলাপটা দেয়, তো এবারে দেখো একটু স্পেশালভাবে গোলাপটা নিয়ে আসছে। গত বছর আমি গোলাপ দিয়েছিলাম, বরমশাই ভুলে গেছিলো। আর প্রতি বছর এটা দশ বছরের অ্যানিভার্সারি, তো তিন চার বছর মানে গ্যাপ গেছে, সুবিধা অসুবিধার জন্য বরমশাই কিছু দিতে পারেনি, নইলে ছোট হোক বড় হোক কিছু না কিছু দেয়।
আর এরকম সেলিব্রেট করি আর মন্দিরে যাই আর কি। তো তোমাদেরকে ঘড়িতে দেখাচ্ছিলাম, দেখো কটা বাজে, এত রাতে ডেকোরেশন চলছে। তো ছেলে সব ফুলিয়ে ফেলেছে, বরমশাই চিটাচ্ছে। অ্যাকচুয়ালি এটা হয়ে গেছে একটা অন্য সাইডে, যেহেতু গরম তো ঘরের মধ্যেই কেকটা কাটা হবে, তো একদম অপোজিটে বরমশাই হুটপাট করেই যে বেলুনগুলো চিটিয়ে দিচ্ছে। চলো যাক গে। তো যেটা বলছি, আমার প্ল্যানটা ছিল অন্যরকম। আমি ভেবেছিলাম আজকে রান্নাবান্নার দিকে যাবো না, তো মার্কেটের দিকে যাব,
খাবার কিছু নিয়ে চলে আসবো। তো যাই হোক সেটা আর হয়নি। আর বা ছেলে বড়মশাইকে একটা পার্স কিনে দেওয়ারও ইচ্ছা ছিল, পার্সের পয়সাটা ছিল, তো সেটা আর হয়নি, যেহেতু যাওয়া হয়নি। আর বড়মশাই অনেকদিন থেকেই বলছিল যে আমার একটা বেশ রূপার চেনের শখ আছে, তো পয়সা নেই পয়সা নেই। তো ভেবেছিলাম আজকের দিনে বড়মশাইকে আমি ওটা গিফট করব। তো যেহেতু আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট খালি, তো ওটা বড়মশাইয়ের গিফটটা ডিউ রইলো, অবশ্যই দেবো। আর যেদিন দেবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু আমি
কিছু একটু উপার্জন করছি।
তো পেমেন্ট পাই, পেমেন্ট পেলে অবশ্যই দেবো। আর এখানে কেকটা সন্ধেবেলায় আনা হয়ে গেছিলো, তো ফ্রিজে ছিল, সেটাই বার করে চলে এসেছি। কেকটা অনেকটাই ছোটো, যার কারণে বেশি কিছু লেখার জায়গা হয়নি, শুধু দুজনের নাম লেখা হয়েছে। তো যাই হোক, যেটুকু হয়েছে অনেকটাই, মানে অনেক বেশি হয়ে গেছে, আমাদের মতো ফ্যামিলিতে এটাই অনেক। তো আমার সবটাই হয়েছে, এত কিছু হতো না হয়তো, হয়েছে আমার ইউটিউব পরিবারের ওই ভাই আর দিদির জন্য। তো এখানে আমরা হাসাহাসি করছিলাম, বরমশাই মানে দশটা ডেসলাই জেলে ফেলেছে, কেক কাটার জন্য ব্যতিব্যস্ত হয়ে উঠছে, অথচ মেন জিনিস যে মালা সেটাই রয়ে গেছিলো, মালা আর ফুল, তো সেটাই বলছিল।
দেখি
তো চলো দেখতে থাকো ভিডিওটা।
দুবার হয়েছে। Happy anniversary.
Video বানাবো, আবার সব ভর্তি করে দিয়েছে।
তো এই ছিল আমার অ্যানিভার্সারি স্পেশাল ব্লগ। তো অনেক পরে আমি এডিট করে পোস্ট করছি, কারণ সময়ের প্রচণ্ড অভাব। জানি যদিও আমার এই ব্লগের জন্য কেউ বসে নেই, অপেক্ষা করে নেই, তাই সময় সুযোগ করে দিলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর গরমের জন্য বেশি কিছু সাজতে পারিনি, ইচ্ছা আছে কালকে একটা স্পেশাল লুক ক্রিয়েট করার।
Good night.
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে। টাটা।